দেখছে একটা লিখতে পারে না। এবার আমরা বলেছি মোটামুটিভাবে যে যা মেধা এবং প্রস্তুতির প্রতিফলন হয়েছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে তো আরও বেশি নজর দেওয়া দরকার ছিল, কারণ প্রায় আড়াই পার্সেন্টের অধিক ছাত্র যাদের ছাত্রছাত্রী যাদের ভালো রেজাল্ট করার কথা তারা করতে পারেনি। কেন? যে খাতা ভালো মতো দেখা হয়নি, খালা খাতা ভালো মতো দেখা হয়নি বলে অনেক মেধাবী ছাত্রছাত্রী তারা ভালো রেজাল্ট থেকে বঞ্চিত হয়েছে। এটা তো একটা ক্রাইম, এটা তো একটা অপরাধ। এর উপরে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষার সাথে যারা আছেন তাদের দায়িত্ব যে কেন ভুলভাবে খাতা দেখা হবে। হয়তো এর মাত্রা বেশি না, এটা হয়তো উপদেষ্টা বা বড় বড় যারা কর্মকর্তা আছেন তাদের হয়তো ভুল না, কিন্তু যারা খাতা দেখছেন তারা ভুল। সেটা তো ভালো মতো স্ক্রুটিনি করা, হেড হেড এক্সামিনারকে যা ধরা যে এটা কেন হবে। একটা মোহাম্মদপুর একটা কলেজে ফার্স্ট গার্ল, সে সে জিপিএ ফাইভ পায়নি, তার রেজাল্ট খারাপ, তাকে এক দুই সাবজেক্টে ফেল করে দেওয়া হয়েছে। তো একটা সরকার তার যখন অনেক ভালো কাজ থাকবে এবং তার মধ্যে যদি কিছু দুর্বলতা থাকে, সেইখানে যদি আপনার যদি খেয়াল না করে, সেইখানে যদি আপনার বেখেয়ালিভাবে দেখে, তাহলে একটা ছাত্রের মেধাবী ছাত্রের জীবনকে বিনষ্ট করার অধিকার সরকারের নেই, সরকারের শিক্ষা ডিপার্টমেন্টের নেই। যাই হোক বন্ধুরা আমার, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি একেবারেই সামাজিক একটি কাজ নিয়ে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আতিকুর রহমান রুম্মন এবং মোকসেদুল মোমেনিন মিথুন আহ্বায়ক সদস্য সচিব, তাদের নেতৃত্বে আমরা বিএনপি পরিবারের যারা অ্যাডভাইজার আছেন, ইঞ্জিনিয়ার আশরাফ, আর কে আছে, ইঞ্জিনিয়ার সেলিম ভাই, তারাও আমাদের সাথে এসছেন, এটার সাথে জড়িত। আমাদের উদ্দেশ্য হচ্ছে গফুর ভূঁইয়ার মতো একজন মানুষ, ও সরি গফুর গফুর মল্লিকের মতো একজন মানুষ, যিনি দুই চোখ অন্ধ, তারপরেও টুকটাক কিছু ইয়ে করে ছোটোখাটো ব্যবসা করে নারকেলের নাড়ু বিক্রি করে জীবন ধারণ করেন। এটা কিছু সামাজিক রেসপন্সিবিলিটি আছে, যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত মানুষ তাদেরও দেখার এখানে বিষয় আছে। তিনি যাতে একটা হ্যাঁ নিঃসন্তান নিঃসন্তান তিনি একটা ছোট ঘর বানিয়ে থাকতে পারে, সেটার সহ তা তিনি যাতে তার ব্যবসাকে আরও বাড়াতে পারেন, বৃদ্ধি করতে পারেন, সেই জন্য সহ কিছুটা হয়তো সামগ্রিকভাবে সম্ভব নয়, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সহযোগিতা নিয়ে আমরা তার কাছে এসেছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা অনেক কষ্ট করে আপনারা এতক্ষণ ধরে এখানে উপস্থিত থেকেছেন এবং আপনারা আমাদের বক্তব্য ধারণ করেছেন, এবং এখানে যারা দলের আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে নেতৃবৃন্দ, আমি আগেই বলেছি এটা আমরা বিএনপি পরিবারের, এটাকে আমরা আমরা রাজনীতিকরণ করতে চাই না, যদিও আমরা রাজনীতির লোক, এই কারণে আমরা প্রত্যেকটি জায়গায় এইভাবেই আমরা প্রোগ্রামটা করি। তো।